Doing.
Oh, we'll wait and see. Oh, he's in trouble.
Ah, that's out.
Hat-trick ball.
Got him.
Hat-trick ball.
Lads.
Hat-trick ball.
3 for 1 in 1.4 overs.
Wow, অভিষেক ম্যাচের মধ্যেই হাসান মুরাদের হ্যাটট্রিক। প্রিয় দর্শক, অসাধারণ বোলিং করেছেন হাসান মুরাদ, যেখানে মেহেদী হাসান মিরাজ এবং হাসান মাহমুদ মিলে হাসান মুরাদকে একবার জড়িয়ে ধরল সকলে মিলে, যেখানে হাসান মাহমুদের একাই 2 উইকেট। প্রিয় দর্শক, কে এই হাসান মুরাদ? সাকিব আল হাসানকে আইডল মেনে থাকেন হাসান মুরাদ। বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব হাসানকে সবসময় ফলো করে থাকেন হাসান মুরাদ, আর তাই তো সাকিব আল হাসানের মতো একবারে উল্লাস করেছেন উইকেট পেয়েই। আর তাই তো অভিষেক ম্যাচের মধ্যেই হাসান মুরাদ নিয়ে ফেলেছেন হ্যাটট্রিক, যেখানে 3টি উইকেট একসাথে। সাকিব আল হাসান না থাকার সেই গ্যাপটা যেন পূরণ করে ফেলেছেন হাসান মুরাদ, নিয়েছেন অবিশ্বাস্য 3টি উইকেট সাকিব আল হাসানের সেই সেলিব্রেশনের মাধ্যমে। হাসান মুরাদ bangladesh এর নেক্সট সাকিব আল হাসান হতে চলেছেন, যেখানে হ্যাটট্রিক করার পর মেহেদী হাসান মিরাজ এবং হাসান মাহমুদ দলের সকলে মিলে গিয়ে হাসান মুরাদকে বাহাবা দিতে থাকে এবং তার সাথে মোলাকাত করতে থাকে, যেখানে অসাধারণ বোলিং করেন হাসান মাহমুদ, একাই নিয়ে ফেলেন দুটি উইকেট। মোট 2টি উইকেট নিয়ে তিনি রয়েছেন সেরাদের মধ্যে দ্বিতীয় স্থানের আজকের ম্যাচের মধ্যে। প্রিয় দর্শক, হাসান মুরাদের বোলিং আজকে আপনার কাছে কীরকম লেগেছে westindies এর বিপক্ষে? কমেন্ট করুন কমেন্ট বক্সে। আপনারা যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালো থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।